যদি আপনি ভারতকে জানতে চান, বিবেকানন্দকে অধ্যয়ন করুন। এই কথা রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন রোমেন রোনাল্ডকে। কেন বলেছিলেন তিনি এমন কথা? স্বামী বিবেকানন্দের ভারতের প্রতি ভালোবাসা এতটাই গভীর ছিল যে তিনি নিজেই এর মূর্ত প্রতীক হয়ে ওঠেন। নিজের কথা বলতে গিয়ে স্বামীজি একবার বলেছিলেন যে তিনি ঘনীভূত ভারত হয়ে উঠেছেন। ভগিনী নিবেদিতা এই দৃঢ় বিশ্বাসের প্রতিধ্বনি করেছিলেন যখন তিনি বলেছিলেন, ভারত ছিল স্বামীজির সর্বশ্রেষ্ঠ আবেগ, ভারত তার বুকে স্পন্দিত, ভারত তার স্পন্দনে স্পন্দিত, ভারত ছিল তার দিবা স্বপ্ন, ভারত ছিল তার দুঃস্বপ্ন। শুধু তাই নয়, তিনি নিজেই ভারত হয়ে ওঠেন। তিনি ছিলেন রক্তমাংসে ভারতের মূর্ত প্রতীক। তিনি ছিলেন ভারত, তার আধ্যাত্মিকতা, তার পবিত্রতা, তার প্রজ্ঞা, তার শক্তি, তার দৃষ্টিভঙ্গি এবং তার ভাগ্যের প্রতীক। আমরা যখন স্বামীজির জীবন অধ্যয়ন করি, তখন আমরা নিশ্চিত হতে পারি যে তিনি সকল দিক থেকেই অনন্য ছিলেন। ভারতকে ভালোবাসতেন, যিনি এই দেশকে নিয়ে এত গর্বিত ছিলেন, যিনি এর মঙ্গলের জন্য আরও উদ্যোগী হয়েছিলেন। এত নির্মমভাবে এবং তীব্রভাবে ভারতীয়দের কাপুরুষতা এবং অযোগ্যতার বিরুদ্ধে তার মতো আর কেউ সমালোচনা করেননি। তিনি উভয় চরমপন্থা স্পর্শ করেছিলেন, কারণ তিনি ভারতীয়দের ঘনিষ্ঠভাবে জানতেন। প্রকৃতপক্ষে স্বামীজি ভারতকে ততটাই সূক্ষ্মভাবে পড়তে পারতেন যতটা একজন স্নেহময়ী মা তার সন্তানের মন পড়তে পারেন এবং সন্তানের চেয়েও ভালোভাবে জানতে পারেন যে তার কী প্রয়োজন। স্বামীজির চিন্তাভাবনা থেকে আমরা ভারতের একটি নিখুঁত অতীত, বর্তমান এবং ভবিষ্যতের চিত্র পাই। এই কারণেই রবীন্দ্রনাথ ঠাকুর রোমেন রোনাল্ডকে বলেছিলেন, যদি আপনি ভারতকে জানতে চান, বিবেকানন্দকে অধ্যয়ন করুন।